বিশেষজ্ঞদের মতে বীর্য মেয়েদের বের হয় এমনভাবে, এটা মেয়েদের সাথে যখন সহবাস করতে যাওয়া হয় তখন মেয়েরা যখন অতিরিক্ত উত্তেজিত হয় তখন মেয়েদের যোনি পথে এক ধরনের পিচ্ছিল, যেটা বলে লুব্রিকেট জাতীয় এক ধরনের পদার্থ বের হয়, যেটা সহবাস করতে পুরুষের জন্য খুবই ইজি হয় এবং পিচ্ছিল হয়, এবং সেটার কারণে মেয়েদেরকে এই পিচ্ছিল হওয়ার কারণে মেয়েদের কষ্ট হয় না এবং এটাকে বীর্য বলে। তো সাধারণত আমি যেটা বলবো, মেয়েদের বীর্য বের হয় কিভাবে বুঝছেন? বীর্য বের হয় একটা মেয়ের সাথে আপনি যখন সহবাস করেন এবং সহবাস করার মুহূর্তে যখন আপনি অতিরিক্ত উত্তেজনা বোধ করেন তখনই কিন্তু আপনার বীর্যটা বের হয়। আপনি খেয়াল করে দেখবেন, যখন মেয়েদেরও এরকম সহবাসের সময় যখন অতি আনন্দ ঘন মুহূর্ত চলে আসে তখন দেখবেন ওই মেয়েটার এক ধরনের ঝাঁকি দিয়ে আপনাকে চেপে ধরে ঝাঁকি দিয়ে এক ধরনের বীর্য তারা ছেড়ে দিবে। এটাও হলো একটা বীর্য। এই বীর্যটা অনেকেই স্বীকার করে না যে মেয়েদের বীর্য হয়। কারণ হলো অনেক পুরুষই আমি দেখেছি, তাদেরকে প্রশ্ন করেছি, তারা বলছে মেয়েদের তো বীর্য আউট হয়, এটা তো আমি জানি না, আমি 4-5 বছর বিয়ে করছি, আমি তো কোনোদিন বুঝি নাই। তার মানে আপনি ওই মেয়েটার বীর্য আউট করতে পারেন নাই, ওইরকম মুহূর্ত তার জীবনে একবারও আসে নাই, এরকম ঘটতে পারে। তো দেখা যায় যে আপনি যখনই মেয়েদের জরায়ু, আপনি যদি মেয়েদের জরায়ু অর্থাৎ স্ত্রী গর্ভের ভিতরে আপনার ভিতরে লিঙ্গ চালনা করবেন, দেখবেন সহবাসের সময় আপনার লিঙ্গের মাথায় এক কি যেন একটা বাজবে, মনে হবে কি যেন একটা বাধাগ্রস্ত হচ্ছে আমার লিঙ্গটা। সহবাস করার সময় আপনার মনে হবে যে আমি কি যেন একটা বাধাগ্রস্ত হচ্ছি, লিঙ্গের মাথায় একটা মাংসপিণ্ড এরকম টাচ করবে। এই যে আপনি লিঙ্গের মাথা যদি ওইখানে টাচ করে, সবারই করে না, তার কারণ হলো অনেকের লিঙ্গ ছোট আছে, অনেকে যারা হস্তমৈথুন করার কারণে লিঙ্গটা ছোট হয়ে গেছে, তারা কিন্তু এটা বুঝবে না। যখন আপনার লিঙ্গ ওই পরিমাণ যাবে এবং যেতে পারবে, তখনই আপনার ওই লিঙ্গটা আপনি বুঝবে বা আপনি বুঝতে পারবেন যে আপনার লিঙ্গের মাথায় টাচ করছে। ঠিক ওই মুহূর্তে যদি আপনার লিঙ্গটা দিয়ে ওইখানে বারবার টাচ করেন, অটোমেটিক ওই মেয়েটা অনেক বেশি উত্তেজিত হবে এবং ওই সময় আপনাকে কাম উত্তেজনা বেশি বৃদ্ধি পাবে এবং সে এক ধরনের রসালো বীর্য, যেটাকে আমরা বলছি বীর্য, সে এটা ছেড়ে দিবে। তখনই বোঝা যাবে, দেখবেন যে আপনার লিঙ্গ অনেক বেশি ভিজে গেছে এবং বেশি পিচ্ছিল হচ্ছে। অতএব আপনার বুঝতে হবে যে ওটাই বীর্য, ওটাই বীর্য। অনেক বিশেষজ্ঞের মতে মেয়েদের বীর্য বের হয় না, এটা ধারণা করে, কিন্তু মেয়েদের বীর্যটা এভাবে বের হয় এবং সে বীর্যটা অনেক হালকা হালকা হয়। আপনার যদি লিঙ্গটা ওই পরিমাণ হয়, ওইরকম সাইজ হয়, আপনার যে লিঙ্গ যদি ছোট হয় তাহলে আপনি বুঝবেন না, যদি ওই পরিমাণ সাইজ আপনার হয় তাহলে আপনি বুঝতে পারবেন। এবং ওই নারী বুঝতে পারে লিঙ্গের টাচ করার সময় তারও এক উত্তেজনা বৃদ্ধি পায় এবং সেও বুঝতে পারে যে হ্যাঁ, সহবাসের মজা এটা। কিন্তু আপনি যদি ওইরকম পরিমাণ আপনার লিঙ্গর সাইজ না হয়, যদি ওই পরিমাণ আপনি প্রবেশ করাতে না পারেন, আপনিও বুঝবেন না কোনোদিন, আপনার স্ত্রীও বুঝবে না। আপনাদের মনে হবে যে এভাবে মনে হয় সহবাস করতে হয়, সহবাসের নিয়মটা মনে হয় এরকমই, এই পর্যন্তই মনে হয় শেষ। কিন্তু কোনো কারণে যদি ওই মেয়েটার অভ্যস্ত হয়ে থাকে, আল্লাহ না করুক আপনি বিবাহ করেছেন, ওই মেয়েটা জানে যে এই পরিমাণ আমার স্ত্রী গর্ভে লিঙ্গ আসা উচিত এবং আসলে এই ধরনের মজা আমি পাই বা আমি মজা এরকম পেয়েছি, এরকম যদি তার পূর্ব কোনো কারণে অভিজ্ঞতা থেকে থাকে, তাহলে আপনার জন্য কিন্তু বিরাট সমস্যা। আপনি এই স্ত্রীকে আর ধরে রাখতে পারবেন না এই মজাটা যদি ও না পায়, তো যদি তার অভিজ্ঞতা থাকে। তো জন্য আমাদের বিশেষ পদ্ধতি আছে, যেমন আমরা মালিশ দেই, একদম খাঁটি মালিশ। যে মালিশটা যদি আপনি ব্যবহার করেন, আমার সাথে পরামর্শ করে আপনি যদি এই মালিশ ব্যবহার করেন, ইনশাল্লাহ আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ, লিঙ্গের সাইজ কীভাবে বাড়ে, কীভাবে বাড়বে এবং সেটা বাড়াতে পারবেন এবং আপনি বুঝতে পারবেন হ্যাঁ সহবাসের মজাটা কেমন। এজন্যই আপনি আমার সাথে পরামর্শ করতে পারবেন। আমার ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বার দিয়ে আপনি পরামর্শ করতে পারবেন।